নিশ্ছিদ্র পরিকল্পনা, নিখুঁত প্রতিরক্ষা আর সুযোগ পেলেই বাজের মতো আঘাত। এই ছিল প্রথম লেগে পিএসজির কৌশল। তাদের মাঠে পার্ক the প্রিন্সে একমাত্র গোলটা করে ম্যাচের নিয়ন্ত্রণে এনেছিল ডেম্বেলে। আর্সেনাল চেষ্টা করছিল, বল দখলে রেখেছিল, কিন্তু ফিনিশিংয়ে ছিল ঘাটতি। এক শূন্যতে পিছিয়ে থেকে আজ তারা এসেছে এমিরেটসে নিজেদের দুর্গে ইতিহাস বদলাতে। আজকের রাতে লন্ডনের আলোয় ঝলমলে এমিরেটস স্টেডিয়াম, আর ইউরোপের সেরা লড়াই মুখোমুখি আর্সেনাল ও পিএসজি। দুই দলের লক্ষ্য স্পষ্ট, ফাইনালে ওঠা। তবে পথটা একদম সহজ নয়। পিএসজি জানে তারা এগিয়ে আছে, কিন্তু কাজ শেষ হয়নি। ম্যাচে ফিরতে মরিয়া গাব্রিয়েল মার্টিনেলি, বুকায়ো সাকা, ডেকল্যান রাইসরা। আক্রমণভাগে গতি, মাঝমাঠে পাসিং আর রক্ষণে কড়াকড়ি, এই হলো আর্সেনালের অস্ত্র। অন্যদিকে পিএসজি অপেক্ষায় একটা কাউন্টার অ্যাটাক, একটা ভুল, একটা সুযোগ। ডেম্বেলে, ভিতিনহারা জানেন কীভাবে প্রতিপক্ষের স্বপ্ন ভঙ্গ করতে হয়। এই ম্যাচে কোনো দ্বিতীয় সুযোগ নেই, প্রতিটি মুহূর্তই হতে পারে টার্নিং পয়েন্ট। কারো কাছে এটা প্রমাণের রাত, আবার কারো কাছে ইতিহাস গড়ার রাত। আর শেষ বাঁশি বাজার পর কারা উড়াবে বিজয়ের পতাকা, কে যাবে মিউনিখের সেই ফাইনালে? ফুটবল বলবে আর্সেনাল না পিএসজি, আর রাতটা মনে থাকবে চিরদিন।